তারপরে মেয়েটা সুরেয়া বেগম বিএসসি পাস করেছেন, এমএসসি পাস করেছেন। মেয়েটা পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। মেয়েটা আটানব্বইতে এসএসসি পাস করেছেন। মেয়েটার নামে দুইটি বাড়ি রয়েছে আমাদের সাভারে, দুটি বাড়ি রয়েছে মেয়ের নামে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্র একটা মেয়ে। ডাক্তার ছেলে যদি থাকেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো বগুড়া, বগুড়ার মেয়ে, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে, নাটোরে বাড়ি, নব্বইতে জন্ম, উচ্চতা হলো পাঁচ ফিট পাঁচ। নুরুন নাহার মেয়েটার নাম। মেয়েটা এমবিবিএস পাস করেছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা এডিশনাল আইজি সাহেবের মেয়ে, উত্তরা সাত নম্বর সেক্টরে বাড়ি, সাতাত্তরে জন্ম, পাঁচ ফিট দুই ইঞ্চি হাইট, বিধবা মেয়ে, বন্ধা মেয়ে, গ্রামীণ ফোনে জব করেন। মেয়েটা ভালো একটা মেয়ে, সাংসারিক ভালো, সাংসারিকের জন্য এক নম্বর। তারপর মেয়েটা একটা ভালো একটা কোম্পানিতে জব করেন, গ্রামীণ ফোনে জব করেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে ভালো ভালো মেয়ে, ভালো ভালো ফ্যামিলি রয়েছে, যোগাযোগ করবেন আমাদের সাথে।